এ কোরআন কি বলে দেখেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। উপস্থিত সাপ্তাহিক মসজিদের মুসল্লিগণ, শুরুতেই আমরা একে অপরের কাছে সালাম বিনিময় করছি। আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা করছি সেই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজকর্ম পিছনে রেখে আজকে জুম্মার মসজিদে দুরাকাত ফরজ নামাজ, তার সাথে নফল অথবা সুন্নত নামাজ পড়ার উদ্দেশ্যে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় এই মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক এনায়েত করলেন, শুকরিয়া আদায় করছি প্রাণ খুলে, অন্তরের অন্তরস্থল থেকে মন উজাড় করে উচ্চ কণ্ঠে একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। অত বড় দুরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রহমাতুল লিল আলামিন, নবিকলির শিরোমণি, মক্কার মতি, মদিনার জ্যোতি, বিশ্বসভার সভাপতি নবী মুকাররম জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। স্মরণ করছি সেই সব ভাইদের প্রতি, আমরা যারা যে কুরআনুল কারীম দিয়ে নামাজ আদায় করার জন্য এসেছি, যে কুরআনুল কারীম দিয়ে আমরা ইবাদত করে থাকি যুগে যুগে কালে কালে, এবং কি 2024 5ই আগস্টের আগ পর্যন্ত যারা আল্লাহর জমিনকে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর বিধিবিধান কায়েম করার লক্ষ্যে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার লক্ষ্যে, হকের আদায়, হককে আদায় করার লক্ষ্যে, মিথ্যাকে বিতাড়িত করতে যারা প্রাণপণ মরণপণ বাজি রেখে মৃত্যুর ভয় না করে, মৃত্যুর পরোয়া না করে যারা বিভিন্ন কায়দায় নিহত হয়ে গেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার দরবারে যারা ফিরে গেছেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদি মর্যাদা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুস্থতা কামনা করছি ওইসব ভাইদের, সেই সব ভাইদের যারা বিভিন্ন অবস্থায় অসুস্থ অবস্থায়, কেউ বা বাড়িতে, কেউ বা হাসপাতালের বেডে, কেউ বা বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় কাতরাচ্ছেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের সকলকেই যেন আমাদের সহকারে সুস্থতা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা ভালো আছেন তো? বলি আলহামদুলিল্লাহ। আমরা ভালো না থাকলে এই মসজিদ ঘরে আমাদের আসার কোনো ক্ষমতা ছিল না, ছিল নাকি? এই ভালো রাখার মালিক কে? আল্লাহ। আসার মালিকও করে আল্লাহ, আসার হুকুমও করে দিলেন কে? আল্লাহর হুকুম ছিল আসার, এবং তৌফিক দিলেন কে? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন।
আসলে কোরআনুল কারিমের যে আয়াত, যে সূরার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, এই সূরাটা আমরা অনেকেই জানি, কিন্তু এই সূরার মধ্যে কি রয়েছে আমরা তেমনটা জানি না। জানি না কি? সকলে বলতে পারবো এই সূরার মধ্যে কি আছে? বলতে পারবো? আমরা সকলেই জানি না এই সূরার মধ্যে কি রয়েছে। তাহলে আমরা কুরআনুল কারীম দিয়ে শুধু নামাজ আদায় করি অথবা সালাত আদায় করে থাকি, যেটাই বলি না কেন, কিন্তু এই কুরআনুল কারীমের দিয়ে এই সূরার নামাজ পড়ার পরেও আবার এই সূরার বিরুদ্ধে কাজ করে থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক কিনা? কারণ আমাদের প্রশংসা করতে হবে কার কাছে? কেন করতে হবে? কেন করতে হবে? কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি রিজিকদাতা, তিনি বিধানদাতা, তিনি হুকুমদাতা, তিনি সব সমস্যার সমাধানদাতাকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওই আল্লাহ তাআলা, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের আজকে এই মসজিদ পর্যন্ত নিয়ে এসেছেন। কথা কি ঠিক না বেঠিক? ঠিক কিনা? তাহলে আমাদের প্রশংসা হবে ওই আল্লাহর কাছে, পৃথিবীর কারো কাছে নয়। মাথা নত হবে শুধু ওই আল্লাহর কাছে, যেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর একটা বিশাল পৃথিবী আমাদের উপরে আমাদেরকে উপহার দিয়েছেন। এটা হচ্ছে নিয়ামত। এটা কি নিয়ামত না? এটা নিয়ামত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সূরা আর রহমানের মধ্যে রয়েছে, আল্লাহ বলছে, বান্দারে, আমি তোমার কাছে, তুমি আমার কোন সৃষ্টিকে, কোন নিয়ামতকে অস্বীকার করবে? কথাকার? কথাকার? আল্লাহ তাআলার। তাহলে সেক্ষেত্রে বোঝা গেল যে আমরা যা কিছু পেয়েছি আল্লাহর পক্ষ থেকে প্রতিটাই হচ্ছে আমাদের জন্য কি এটা নিয়ামত। বলি আলহামদুলিল্লাহ। এখন যদি আমরা মনে করি যে এটা নিয়ামত নয়, এরপরও আমরা অনেকে মনে করি যে আসলে আমার কিছু, আমার অভাব, আমার অনটন, আমি ঋণগ্রস্ত, আমার পেটে তো আমার খাদ্য নেই, আমি টাকা ইনকাম করতে পারি না, আল্লাহ আমাকে জায়গা জমি দেন নাই, এটা বললে কি চলবে? এটা বললে কি চলবে? আমার দিকে তাকান, এই হাতের আঙ্গুল কয়টা? কয়টি? পাঁচটি। এই হাতের আঙ্গুল কি পাঁচটি সমান আছে? কি ছোট বড় আছে না?
তো কেন আল্লাহ তাআলা এই আঙ্গুলগুলিকে ছোট বড় বানালেন? একই সমান তো করতে পারতেন, পারতেন কি পারতেন না? একই সমান করতে পারতেন, কিন্তু কেন ছোট বড় করেছেন? এই আল্লাহ তাআলার কাছে এই ফর্মুলা রয়েছে। কাউকে বড়, কাউকে ছোট, কারো সম্পদ কাউকে দিবে, কাউকে দিবে না, কাউকে ছেলে দিবে, কাউকে মেয়ে দিবে না, কাউকে মেয়ে দিবে, কাউকে ছেলে দিবে না। এক কথায় কাউকে বড় লোক বানাবে, কাউকে ধনী গরিব বানাবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার ফায়সালা। কি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা না? এটা আমাদের আমরা কি নিজেরাই করতে পারি? আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু হয়। এতগুলি কথা বলার কারণ হচ্ছে, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় সব সময় আমরা প্রশংসা করব কার? আল্লাহ তাআলার। কারণ যা পেয়েছি, যা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যা আমরা খাই, যা আমরা পড়ি, এই নিয়ে যদি আল্লাহ তাআলার উপরে আমরা খুশি হয়ে থাকি, আমরা যদি তার প্রতি খুশি হয়ে থাকতে পারি, তাহলে ওই আল্লাহ তাআলার খুশি হওয়ার কারণে যদি কোনো জিনিস ভক্ষণ করার কারণে খাওয়ার পরে যদি আল্লাহ তাআলার কাছে একবার শুকরিয়া আদায় করে থাকি, যদি বলে থাকি আমরা যা দিয়েছেন, যা পেয়েছি, যা আজকে খাইলাম, লবণ ভাত হলেও তো ভাত খেতে পেরেছি, এক মুঠ তরকারি হলেও খেতে পেরেছি, যা খেয়েছি এটাই খাওয়ার পরে যদি একবার আল্লাহর বান্দাগুলি আল্লাহ তাআলার কাছে খুশি হয়ে, আল্লাহ তাআলার উপরে খুশি হয়ে একবার আলহামদুলিল্লাহ পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খুশি হয়ে যান। বলুন আলহামদুলিল্লাহ। কি আল্লাহ তাআলা খুশি হবেন না? তাহলে শুধু তাই নয়, আল্লাহ তাআলা খুশি হয়ে শেষ নয়, আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আপনার আমল নামায় এত বেশি সওয়াব দান করবেন যে আমরা কল্পনাও করতে পারবো না। কারণ হচ্ছে এত বেশি সওয়াব দেবেন আমার জীবন জিন্দেগিতে, আমার আপনার জীবন জিন্দেগিতে যদি আমরা নেক কাজ করে থাকি, এতগুলি নেক হয়তো বা আমরা জোগাড় করতে পারবো না, সংগ্রহ করতে পারবো না, কিন্তু আমার আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের আয়াতের মধ্যে, ওই বাক্যটির মধ্যে এমন কিছু দান করে দিয়েছেন যে আমার আপনার আমলনামায় এত কিছু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা যদি খুশি হওয়ার পরে, আমার খুশি হওয়ার পরে যদি একবার যা দিয়েছি, যা খেয়েছে তা নিয়ে শুকরিয়া যদি আমার উপরে খুশি মনে আদায় করে, যদি বান্দা আমার বলে আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার আপনার আমল নামায় কতটুকু সওয়াব দিবেন, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, আলহামদুলিল্লাহ বলার কারণে এই সমস্ত জায়গা ফাঁকা জায়গাটুকুন সবে পরিপূর্ণ করে দেবে। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে কি আল্লাহ তাআলার কাছে কম আছে? আল্লাহ তাআলার কাছে কম আছে? আল্লাহ তাআলার কাছে কম নেই। কারণ আমরা তো ইনকাম করতে পারি না, সব কামাই করতে জানি না, সব কামাই করতে জানি না। যদি দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো এক ব্যক্তিকে আপনি যদি কোনো এক ব্যক্তিকে সুপরামর্শ দেন, সেটাও কিন্তু একটা কি সদকা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। সেটাও কি হয়ে যায়? সদকা হয়ে যায়। আপনি একজন ব্যক্তিকে দেখেন, একজন ব্যক্তিকে পিপাসা লেগেছে, আপনি যদি এক গ্লাস পানি তাকে দান করেন, এক গ্লাস পানি তাকে পান করান, সেটাও আপনি কি হয়ে যাবে? সদকা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলার কাছে কিন্তু নেকির অভাব নেই, অনেক আছে, কিন্তু আমরা নিতে জানি না, আমরা নিতে পারি না, আমরা কামাই করতে জানি না। সেই ক্ষেত্রে এই জন্যই সূরা ফাতিহা খুব একটি চমৎকার সূরা। আচ্ছা, এই সূরাটি না আদায় করলে, এই সূরাটি না তেলাওয়াত করলে কি নামাজ হবে? নামাজ হবে নাকি? সবাই বলেন, নামাজ হবে না। এই সূরার মধ্যে এজন্য এটাকে বলা হয় উম্মুল কুরআন। এই যে এটা, এই সূরাটির নাম অনেকগুলো, সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে একটা উম্মুল কুরআন। এটা হচ্ছে ফাতিহা সূরাটা হচ্ছে কি বলেন, এটা হচ্ছে আপনার শিফার সূরা, এটা হচ্ছে শিফা। আপনি অসুখ অবস্থায় রয়েছেন, এই ফাতিহা সূরা পড়ে যদি আপনি এক গ্লাস পানি পান করেন, আল্লাহ তাআলা পারেন আপনার অসুখ ভালো করে দিতে পারেন। পারেন কি পারে না? এই আল্লাহ তাআলার ক্ষমতা আছে না নাই? আছে না নাই? নিঃসন্দেহে আছে। এই সূরা ফাতিহা পড়ে যদি কোনো ব্যক্তি মাথার ব্যথা হয়ে থাকে, মাথাতে যদি ফু দেন সূরা ফাতিহা পড়ে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার মাথা ব্যথা সারিয়ে দিতে পারেন, সারিয়ে দিতে পারেন। তবে বিশ্বাস থাকা লাগবে। আমরা এই সূরাটি আমল করার চেষ্টা করব। এই সূরার অনেকগুলি নাম রয়েছে। তাহলে আসুন যে আমরা এই সূরা তো তেলাওয়াত করি ঠিক, কিন্তু সূরার মধ্যে কি রয়েছে জানা দরকার আছে। আমরা জানবো, জানবো না এই আমার জানার দরকার আছে না? এই জন্য কুরআনুল কারিমের মধ্যে যেতে হবে, কুরআনুল কারিমের মধ্যে ঢুকতে হবে। যদি কুরআনুল কারিমের মধ্যে ঢুকতে পারে, কোরআনকে যদি বুঝতে পারে, বুকে ধারণ করার পরে যা কিছু বুঝলাম, যা কিছু পড়লাম, যদি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে কি পারে না? পারে কি পারে না? এই আল্লাহর ক্ষমতা আছে না নাই? ওই আল্লাহর ক্ষমতা আছে না নাই? বিশ্বাস হয় বিশ্বাস আছে? আসুন। এই জন্য চার দুনিয়া মাজরাতুল আখিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত্র স্বরূপ। আমাকে আপনাকে দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য কি ক্ষেত্র স্বরূপ। আমরা আবাদ করার জন্য এসেছি। আমরা যা কিছু কামাই করব, যা কিছু কামাই করব, নেকি করলে সেই প্রতিদান আল্লাহ তাআলা দিবে এবং খারাপ কাজ করলে এরও আল্লাহ তাআলা কি প্রতিদান দিবেন। তাহলে আমরা কি খারাপ কাজ করব নাকি ভালো কাজ করব? কোনটা করব? আমরা ভালো কাজ করবো। এই দুনিয়া কিচ্ছু না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুনিয়াটা হচ্ছে একটা মশার ডানার সমতুল্য না, একটা মশার ডানার সমতুল্য না। এই জন্য আমাদেরকে কি করা লাগবে জানেন? কুরআনুল কারীম পড়ি। যদি সব থেকে চমৎকার বিষয় হচ্ছে আপনি যদি কুরআনুল কারীমকে বুঝে পড়েন তাহলে সব থেকে বেশি ভালো, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। তাহলে ভালো মন্দ আমরা যাচাই বাছাই করতে পারবো। সংক্ষিপ্তভাবেই বলবো, এই সূরার মধ্যে অনেক কিছু রয়েছে। এই জন্য যে আছে যে আমাদেরকে কোরআনের কারিমের মধ্যে যেতে হবে। কারণ এ কোরআন কি বলে দেখেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না বে ঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাহলে আমাদের চোখ রাখতে হবে কোথায়? কুরআনুল কারিমে। এখন কুরআনুল কারিমের মধ্যে যদি চোখ না রাখি, আমরা যদি গান বাজনার মধ্যে রাখি, বিশেষ করে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা যে কয়েকজন আমরা এখানে আছি, আমরা কিন্তু গান বাজনা নিয়ে ব্যস্ত থাকি। মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে যত আছে আমরা খারাপ জিনিস দেখার চেষ্টা করি, করে কি করি না? খারাপ জিনিস দিয়ে দেখার চেষ্টা করি, কিন্তু আমরা আসল জিনিস নিতে চাই না। পড়েন কুরআনুল কারিমে, ওই ফেসবুকে, ইউটিউবে আপনার ভাইয়া কি বলে কোরআন পড়েন। এখন কোরআন শিক্ষা খুবই কিন্তু সহজ, ওইখানে আপনি পড়তে পারবেন, শিখতে পারবেন। পারবো না আমরা? পারবো কি না? ভালো জিনিস দেখেন। আর যদি এটা হয়, মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল ছাড়া পোলার চলে না। ঠিক না বেঠিক? হয় কি না? প্রতিটা যুবকের কাছে এখন কি মোবাইল নাই, আছে না নাই? পেটে ভাত নাই থাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, মোবাইল ছাড়া পোলার চলে না ভাইরে, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল ছাড়া পোলার চলে না। ঠিক না? আমি এই জন্য বলছি, দুঃখের সাথে বলছি যে আমরা মোবাইল ব্যবহার করে যেসব যুবক ভাইয়েরা, যেহেতু মোবাইল ছাড়া চলেই না, হয় না, গানটার মধ্যে যে বলছে যে পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, কিন্তু মোবাইল একখান লাগবে। বাবার কাছে বায়না ধরছে, মায়ের কাছে বায়না ধরছে, মোবাইল একটা কিনে দেওয়া লাগবে, ঠিক না বে ঠিক? এদিকে যাই হোক কিন্তু ওইটা লাগবে। যা হোক, যদি আপনার প্রয়োজন থাকে আপনি ব্যবহার করবেন, তাতে সন্দেহ নেই। তবে হ্যাঁ, ভালো কিছু প্রোগ্রাম ওখানে রয়েছে। মনে করেন যে পৃথিবীটা সব কিছু ওই মোবাইলের মধ্যে আছে, তবে আপনাকে সেখান থেকে নিতে হবে। ওইখানে ভালো মন্দ যে ভালো জিনিস আছে, আবার খারাপ জিনিসও কিন্তু আছে, আপনাকে নিতে হবে। আসুন সূরার এই অর্থগুলি বলে হয়তো শেষ করবো। এই সূরার মধ্যে কি বলে একটু অ্যালার্ট হন, আমার দিকে লক্ষ্য রাখেন। সূরার মধ্যে কি বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলছে, শুরুতে সূরার মধ্যে, সূরা ফাতিহার মধ্যে পড়ে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহ তাআলার। মনে রাখবেন কিন্তু 60টি আয়াত রয়েছে এখানে, 6 থেকে 60টি আয়াত রয়েছে। তাহলে শুরুতে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে সেই আল্লাহ তাআলার। তাহলে আমরা সর্বাবস্থায় কার কাছে প্রশংসা আদায় করব? আল্লাহ তাআলার কাছে, নাকি অন্যজনের কাছে? খাজা বাবা, গাজা বাবা, অনেক দরবারের মধ্যে অন্য কিছু নাকি? না, আমরা কারো প্রশংসা করব না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ওই আল্লাহ তাআলার প্রশংসা করব। আর রহমান রহিম, তিনি পরম করুণাময় এবং দয়ালু। আল্লাহ তাআলা দয়ালু না? পরম করুণাময় না? দয়ালু যদি না হতেন, আমরা অনেক পৃথিবীতে খারাপ কাজ করি, কিন্তু তারপরে দেখেন আল্লাহ আমাকে আবার আপনাকে রিজিকের ব্যবস্থা কিন্তু করেই দেন। একটা জমিনে মনে করেন পাশাপাশি জমি, এক ব্যক্তি নামাজ পড়ে, এক ব্যক্তি ভালো কাজ করে, এক ব্যক্তি খারাপ কাজ করে। আল্লাহ তো চাই ওই বান্দা আমার ভালো কাজ করে, ওর জমিতে পানি দেব, ওর ফসলও বেশি খাবে, তার বিবি বাচ্চাকে নিয়ে। ওই লোক আমার কে নাফরমানি করে, ওর জমিতে পানি দেব না, পারতো কি পারতো না? পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ কি সেটা করে? সেটা করে না। এই জন্য যে তিনি পরম করুণাময় এবং দয়ালু। আল্লাহ তাআলা আমরা রিজিকের জন্য তো ছটফট করি, খুঁজে বেড়াই, কিন্তু আপনারা কি জানেন, আমরা কি জানি, আমাকে আপনাকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠানোর আগে 50,000 বছর আগেই আমার আপনার রিজিকের ফয়সালা করে দিয়েছেন কে? ওই আল্লাহ তাআলা। কে দিয়েছেন? ওই আল্লাহ তাআলা। আমরাই শুধু রিজিকের জন্য ব্যস্ততা হয়, কিন্তু যা হোক তারপরে কিন্তু আল্লাহ রিজিক দিয়ে আমাদেরকে দিয়েছে। এখানেই অনেক কথা রয়েছে। তাতে কি বললাম? পরম করুণাময় এবং দয়ালু কে? আল্লাহ তাআলা। উনি এই আয়াতের মধ্যে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ওই আমরা যা কিছু করলাম, যা কিছু বললাম, আমি আলোচনা করলাম, আমি কথা বললাম, আপনারা শুনলেন, আমরা কি আমল করব, কে ভালো করব, কে খারাপ কাজ করব, এর সব হিসাব নিকাশ কে নেবেন বলেন তো? আল্লাহ তাআলা একদিন নেবেন। বিশ্বাস হয়?
বিশ্বাস হয়? তাহলে যদি বিশ্বাস হয়, আজকে যে আলোচনা করছি কিংবা আমরা করলাম, এগুলি আমল করার দরকার আছে না নাই? ভালো হলে আছে না নাই? বলেন, সবাই বলেন, আমরা আমল করবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে আমরা ইবাদত করি, আমরা কার কাছে ইবাদত করি? আয়াতের মধ্যে বলছে আমরা শুধু আপনারই কাছে ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি এবং সাহায্য চাই। আল্লাহ বলছে তোমরা আমার কাছে আমার ইবাদত করো এবং আমার কাছে সাহায্য চাই। আমরা তো সাহায্য চাই অন্যের কাছে, ঠিক না বে ঠিক? বিপদে মুসিবতে আমরা চাই কি অন্যের কাছে সাহায্য চাই, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই না। আপনার বিপদ হয়েছে, মুসিবতে পড়েছেন, পেটে ভাত নেই, একটা খুব সংকটময় আপনার জীবনযাপন করছেন, দেখেন খুব অভাবে আছেন, আপনি দুরাকাত নামাজ পড়ে, দুরাকাত নামাজ পড়ে রুজু করে সুন্দর করে মসজিদে ঢুকে অথবা বাড়িতে ঢুকে আপনি দুরাকাত নফল নামাজ আদায় করেন, আপনার ওই যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিতে পারে কি পারে না? ইনশাআল্লাহ। বিশ্বাস থাকতে হবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই আয়াতের মধ্যে বলছে আল্লাহ তুমি আমাকে এবং আমাদেরকে সোজা সরল পথে পরিচালনা করাও। আমরা নামাজের মাঝে বলি যে সোজা সঠিক পথে পরিচালনা করাও, আমাকে চলার জন্য তৌফিক দান করো। আমরা নামাজের মধ্যে বলি, কিন্তু নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা উল্টো করি, ঠিক না বে ঠিক? ভুল বললাম কি? আমি কি ভুল বললাম? ভুল বললে বললেন যে এটা ভুল হচ্ছে। আমরা কিন্তু আসলে মেইন কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলার প্রতি ওই ঈমান আমরা আনতে পারিনি, ওই বিশ্বাসটুকু রাখতে পারিনি। এজন্য আমরা অন্যের শরণাপন্ন হয়, আমরা ইবাদত করি আল্লাহর, আবার অন্য শিরকও করি, আমরা শিরকের মধ্যে জড়িত, অন্যায় কাজের মধ্যেও জড়িত, ঠিক না বে ঠিক? তাহলে ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথে চলি, আল্লাহ যেন আমাদেরকে সেই সোজা পথে, যেই পথে যেই মতে আল্লাহ এবং আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল জীবন অতিবাহিত করেছেন, সেই পথে আমরা চলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন কবুল করে বলে আমিন। শেষে বলছি ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম। এখন কোন পথে চলবো? সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম। আমরা বলি আল্লাহ তুমি যাদের প্রতি অনুগ্রহ দেখিয়েছো, যাদেরকে নিয়ামত দান করেছো, ওই পথে আমাদেরকে পরিচালনা করাও। আমরা এখানে বলছি, কিন্তু নামাজ পড়ার পরে উল্টো, আমরা যেহেতু কোরআনের অর্থ বুঝি না সেই জন্য আমরা উল্টোটা করি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, শেষে বলা হয়েছে, আমরা বলে থাকি যে আল্লাহ তাদের পথে নয় যাদেরকে তোমার গজব দিয়ে এই পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছো, তাদের পথে নয়।
সম্মানিত হাজরিন, আশা করি এই সূরাটি আসলে যেহেতু নামাজের শুরুতে আমরা সেই যে সূরার তেলাওয়াত না করলে নামাজ হয় না, অতএব অন্তত হলেও আমরা শিক্ষা কম জানি বেশি জানি, এই সূরাটার অর্থ একটু অর্থগুলি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের বাড়িতে, আমাদের সকলের বাড়িতে কিন্তু কোরআন হাদিস রয়েছে না নাই? কোরআনুল কারীম নাই? বাংলা কোরআন নাই? আছে না নাই? এখন কোরআন বেরোচ্ছেন, না থাকলে কিনবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব একটা করে কোরআন কিনবেন। ওইখানে বাংলা আছে, আরবি আছে, বাংলা অর্থ আছে, অর্থ সব, আবার আরবিটা বাংলা করা আছে, আবার অর্থগুলোও রয়েছে। আপনারা একটা কিনবেন কষ্ট করে হলেও। একটা কোরআন 500-700 টাকা দাম, 500 টাকা দাম, 400 টাকা দাম, কিনে আমরা কিনতে পারবো না? কিনতে পারবো কি পারবো না? আমরা অনেক টাকা ব্যয় করি অন্যায় কাজে, অপকর্ম কাজে, যে কিন্তু একটা কোরআন আমরা কিনবো, অন্তত ফরজের নামাজ পড়ার পরে আমরা 2-3টা আয়াত অন্তত বলে আমরা কি করবো, পড়বো, পড়ার চেষ্টা করবো। পারবো না ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়ি তো নাকি? যা হোক, যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, শুধু শুক্রবারে নয়। আসুন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু কাজের সময় তো এর জন্য একটু মানুষজন একটু আমরা কাজ থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। গত জমায় বলেছিলাম কাজের ব্যাপারে। যা হোক, আসুক, আমরা চেষ্টা করব। আমি আপনাদের বিশেষ করে শুক্রবার দিনটা আল্লাহর জন্য কুরবানি করা যায় না, আমাদের যায় না, আমরা কিন্তু একটু আগে আসতে পারি না, পারি কি পারি না? আপনারা আসেন না কেন? সমস্যা কোন জায়গায়? কোন জায়গায় সমস্যা বলেন তো? আপনি ভাবছেন এই কাজটা যদি না করি তাহলে আমার বিবি বাচ্চা না খেয়ে মরবে, এই কাজটা যদি না করি আমার লস হয়ে যাবে, আমরা এটা মনে করি নাকি? যদি এটা মনে করে থাকেন, আপনি তো পারেন ওই ক্ষেত কামারের বাড়ি আপনি মৃত্যুবরণ করতে পারেন, পারে কি পারেন না? আপনার কাজ কে করবে তখন বলেন তো? কে কাজ করবে? এই জন্য সর্বাবস্থায় ভরসা রাখবো কার কাছে? সপ্তাহে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, মানে যেহেতু কষ্ট লাগে আসলে, আমি যখন আসি অনেক কথাই নিয়ে আসি, কিন্তু কোরআন হাদিস লেখাপড়া করেই পড়াশোনা করেই আমি এখানে কিন্তু আসি। আমি অনেক কথা বলার চেষ্টা করি, যখন লোক নাই তখন কিন্তু আমারও আর কথা বের হয় না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আপনারা যত মানুষ থাকবেন, একসাথে থাকবেন, আমার কথাগুলি তত কিন্তু বের হয়ে যাবে। সুন্দর সুন্দর করে আমি বলার চেষ্টা করবার চেষ্টা করবো, উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু আমি এই জন্য আহ্বান জানাচ্ছি, অন্তত শুক্রবারের দিনটা আল্লাহর জন্য কুরবান করে দিবেন, করবেন? পারবো তো ইনশাআল্লাহ? আমরা আগামী জুম্মাতে কুরবানি করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? যতই কাজ থাকুক আমরা ভাববো না যে আজান দিবে মুয়াজ্জিন তখন আমরা মসজিদে যাব, কিন্তু আজান আমরা কি ওইটা ভাববো না, কারণ ঘড়ি সবার বাড়িতে আছে, মোবাইল সবার বাড়িতে আছে, সবাইকে আমরা জানি না, আমরা কি সময় জানি না যে কয়টার সময় মসজিদ যাওয়া লাগবে?
একটা হাদিস আছে, যে ব্যক্তি সর্বপ্রথমে মসজিদে আসে প্রথম কাতারে বসতে পারবে, একটা উট কুরবানি করলে যে সওয়াব হয়, যে ব্যক্তি সর্বপ্রথমে মসজিদের দিনে জুম্মার দিনে সর্বপ্রথমে এসে ওই প্রথম কাতারে বসতে পারবে, একটা উট কুরবানি করলে যে সওয়াব হবে, তদরূপ ওই সম পরিমাণ আপনি যে আগে আসলেন, প্রথম কাতারে বসলেন, আপনার আমল নামায় অতটুকু সওয়াব আপনাকে দান করা হবে। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। শেষ পর্যন্ত মুরগির ডিম পর্যন্ত, আর তারপর নাই। আমরা তো আসছি শেষে, যে না শুধু যাইয়ে দু রাকাত নামাজ পড়বো, দিয়ে বাস চলে যাব, কাজ আমার আছে, না হলে ক্ষতি হয়ে যাবে। 10টা লোক আছে তো ওইখানে, না হলে লোকগুলো বসে থাকতে পারে। হয়, কিন্তু মনে করেন না, সময় যে সময় যায় 2-1 মিনিট, কেন যে আমি আক্ষেপের ইয়ার জন্যই বলছি, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। হয় আজকে আছে, কালকে থাকবো না, কালকে হয়তো মারা যেতে পারি, আগামী জুম্মা পর্যন্ত আমি হ্যাঁ বলতে পারবো আমি বেঁচে থাকবো, বলতে পারবো? আমরা কেউ কি পারবো? আমরা কেউ পারবো না। এই জন্য বলছি, আমিও যদি আপনাদের গ্রামের ছেলে যদিও হয়, পরিচিত মানুষ যদিও হয়, তারপরও আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ কোরআন এবং হাদিসের কথাগুলি বলার চেষ্টা করছি, আল্লাহর কথা নবীর কথাগুলি বলার চেষ্টা করছি, কিন্তু আপনারা খাইতে পারেন না, শুনতে পারেন না, বুঝতে পারেন না, বুঝলেও আমল করার চেষ্টা কিন্তু করেন না। আমার বকা হয়, আপনাদের শোনা হয়, মনে করেন না, সময় কিন্তু 2-1 মিনিট পার হয়ে গেছে, এটার জন্য আবার কি মনে কিছু করেন না, মানে কথা যেহেতু বলতে হয়, দু একটা না বললে নয়, আপনাদের বুঝার যে বুঝার জন্যই বলছি, বুঝার চেষ্টা করবেন। আর এইভাবে ঘুমানোর দরকার নেই। আরেকটা কথা বলি, যে হচ্ছে ঘুমন্ত মানুষকে ঘুমানো জাগ্রত করা সম্ভব, তার মানে যে আপনি ঘুমিয়েছেন আপনাকে জাগ্রত করে উঠানো যাবে, যে ঘুমের ভান করে থাকবে ভাই তাকে কোশ্চিন কালে উঠা যাবে, জাগ্রত করা যাবে। আপনি যতই কলিং বেল বাজান, আপনি যতই তার দরজায় ইয়া করান, ইয়া নানা না ইয়া দেন, কোশ্চিন কালে উঠবে না। আমি বলতে চাচ্ছি যে আসলে এই সময়ের কাছে আমরা সময় করার চেষ্টা করি, সময় ফুরে গেলে ভাই আর কিন্তু পাবো না, তখন আফসোস। যদি না আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জাহান্নাম অ্যালটমেন্ট হয়ে যায়, তখন আমার এই কথাগুলি আপনার তখন মনে পড়বে যে রবিউল ইসলাম কি বলেছিল, কথাটা ধরে ধরে নিয়ে আমল করার চেষ্টা করুন। যাই হোক, আসুন, সেটা না হয় আল্লাহ আমরা সকলে জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? চাই কি চাই না? আমাদের আমলের মাধ্য দিয়ে, ভালো আমলের কারণে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই জান্নাতবাসী করেন, আমরা যেন সকলেই যেন জান্নাতে থাকতে পারি। আল্লাহ তাআলা এই আমাদের আশা এবং মনোবাসনা আল্লাহ তাআলা পূরণ করে সকলে বলে আল্লাহ আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।